হ্যালো গাইস, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক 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 স্বাগত। তো সবাই মিলে ছোটোছুটি করে কোথায় চলে যাচ্ছি, হ্যাঁ দেখতে থাকো কোথায় চলে যাচ্ছি। তবে খুব একটা টেনশান নিও না, চাপের কিছু না, তো ভালো কিছুই দেখাবো। তো খুবই আনন্দের একটা দিন আমি এটা বলবো। তো আমার ছেলে মানে হচ্ছে আমার দিদির ছেলে, মানে আমার ভাগ্নে, ও কিন্তু বিদেশে একটা বিশাল জায়গায় চলে গেছে। তো কিছুদিন পরে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো কি করছে এখন। তো ও ভালো একটা জায়গায় পৌঁছে গেছে। ও ওখান থেকে এসছিলো বাড়ি, তো বাড়ি থেকে ওরা আন্দামান ঘুরতে গেছিলো, তো আন্দামান থেকে আমার এখানে চলে এসছে। এবং ও ঠিক করেছিল যে মামাদেরকে আমি ট্রিট দিতে নিয়ে যাব। তো ট্রিট মানে ও খাওয়াতে নিয়ে যাচ্ছে এবং ঘোরাতে নিয়ে যাচ্ছে। তো কলকাতা থেকে ঘোরার জায়গা, খাওয়ার জায়গা বলতে যেগুলো আছে সেটার মধ্যে এটা কোন জায়গা তোমরা বলো তো কোন জায়গা? তো অনেকেই এই জায়গাটা চেনো, আর অনেকটা দেখো সাজানো গোছানো জায়গাটা, তো দেখে কোনো আন্দাজ করতে পারছো? তো তোমাদের বেশি সাসপেন্সে রাখবো না যদি বা বলো তো কোথায়, তবুও বলো কোথায়। তো জায়গাটা খুবই পরিচিত জায়গা এবং এই সময় মানে ডিসেম্বর জানুয়ারি মাসে একটা বিশাল ফেমাস জায়গায় বলতে পারো, সেটা হচ্ছে পার্ক স্ট্রিট। দেখো অলরেডি লাইটিংগুলো টাঙানো আছে, তবে দিনের আলোর জন্য লাইটিংগুলো সেই মহিমা দেখা যাচ্ছে না। তো দিনের আলো থাকার জন্য ওর মধ্যেই সাজানো গোছানো আছে, কিন্তু দেখা যাচ্ছে না। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি। দেখো দাদা, মৌলি, দিদি, মাম্পু, সোনু আর পাপাই, আর সঙ্গে আমি সবার পিছনে ছিলাম, তো ওরা সামনে সামনে এগিয়ে যাচ্ছিল। তো আমার ভাগ্নে পার্ক স্ট্রিট এরিয়ার একটা রেস্তোরাঁ, যে রেস্তোরাঁটার নাম হচ্ছে পিটার ক্যাট, তোমরা জানো কিনা আমি জানি না, তো ওখানে খেতে নিয়ে যাচ্ছে। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। আর আমার ছেলে কিন্তু দাদার প্রচুর পরিমাণে ন্যাওটাই বলতে পারো, ও কিন্তু দাদা এলে আর কাউকেই চেনে না, ও দাদার সঙ্গে একদম মানে সেই ফেভিকলকার জোড় বলতে পারো, ওরা একদম চিপকে থাকে। তো দাদা ভাই বয়সের কত ডিফারেন্স, কিন্তু ওদেরকে দেখলে মনে হয় যেন ওরা দুজন বন্ধু, এইভাবেই ওরা কাটায়। তো সবাই মিলে হাঁটছিলাম, আমিও ভিডিও বানিয়ে নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার। তো এই সবাই মিলে ছুটোছুটি করে কোথায় যাচ্ছি এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেলে যে কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি, এটা তোমাদের সঙ্গে মোটামুটি শেয়ার করে নিলাম। কিন্তু আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করে বলতে যাচ্ছি সেটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা। দেখো যখন বাচ্চারা মানে ছেলেরা বলো মেয়েরা বলো বা সন্তানরা যখন একটা ভালো জায়গায় চলে যায় তাদের মধ্যে অনেক রকম পরিবর্তন আসে, কিন্তু যখন সে রোজগেরে হয়ে ওঠে, সে একটা বিশাল জায়গায় পৌঁছায়, তখন অনেক সময় তারা বদলে যায় আর পুরোনো দিনের কথাগুলো মনে রাখে না। লোকে তো বাবা মার কথাই মনে রাখে না, সে জায়গায় তো মামার কথা মনে রাখাটাই বিশাল ব্যাপার। তো সে জায়গায় আমার ছেলে, মানে আমার দিদির ছেলে, মানে আমার ভাগ্নে, সে কিন্তু আমাদেরকে ভীষণ পরিমাণে যে সেই ছোট্টবেলা থেকে ভালোবাসতো, খুব আদরের জায়গা বলতে পারো, সেই জায়গাটা কিন্তু এখনও পর্যন্ত বজায় আছে। তার মামা বলতে সেই যে একটা বিশাল ধরনের ভালোবাসা, সে কিন্তু সেটা ভুলে যায়নি। আর তার সঙ্গে তার এই ভাইয়ের বন্ডিং, হয়তো তাদের বয়সের অনেকটাই ডিফারেন্স, কিন্তু তাদের মধ্যে যে বন্ডিং সেটা সত্যিই লক্ষ্য করার মতো। তো সবাই মিলে চলে যাচ্ছিলাম, সবাই একসঙ্গে যাওয়া এবং আনন্দ করা, একসঙ্গে ঘোরা, এর একটা আলাদাই মাহাত্ম্য আছে। আর ভাগনা ভাগ্নির সঙ্গে তার মামার একটা আলাদাই বন্ডিং থাকে। তো সেই বন্ডিং অনুযায়ী ও কিন্তু খেতে নিয়ে চলে যাচ্ছিলো। আর ও কিন্তু কলকাতার খুব একটা বেশি কিছু চেনে না, সবটাই গুগল ম্যাপ এবং গুগলে সার্চ করে করেই ওর দেখা। তো ওর ওপর এখন ভরসা করা যায়, কারণ ও বিদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখতে ছোট্টখাট্ট ফিগার হলে কী হবে, ও কিন্তু একটা বিশাল জায়গায় আছে। সেটা অনুযায়ী ও এই জায়গাটা এসে বলছে এরই কাছাকাছি কোথাও একটা হবে। তো তারপর ও সার্চ করে করে যদি বা চলে গেছিলো, আমাদেরকেও নিয়ে চলে গেছিলো। তারপর অনেক কিছু ঘটনা ঘটেছে, সেগুলোকে আমরা তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। যাই হোক, আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।